গুড ইভিনিং বন্ধুরা, আগের ভিডিওটা আমি সবটা দিনের বেলাটাই কভার করেছিলাম। এবার শুরু হচ্ছে আসল রাতের প্রোগ্রামটা। যতটা পেরেছি ছোট্ট ছোট্ট মিষ্টি বাচ্চাদেরকে কভার করার চেষ্টা করেছি, আর যাদেরকে পারিনি তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। এখন মঞ্চে বিশিষ্ট ব্যক্তিদেরকে সম্বর্ধনা দেওয়ার জন্য ডাকা হচ্ছে। তো এখানে আসছে ডক্টর দীপঙ্কর মুখার্জি ওরফে মানিক। ও অনেক মানুষকে বাঁচিয়েছে, সেখানের মধ্যে আমিও ছিলাম। তো আমাদের গ্রামেরই ছেলে, কৃতি ছাত্র আর অত্যন্ত ভালো মানুষ। এবার আপনারা পুরো প্রোগ্রামটা উপভোগ করুন, আর ভালো লাগলে একটা লাইক করে সঙ্গে থাকবেন।
বদন মুখার্জি মহাশয়কে বরণ করে নেওয়া হবে। বরণ করছেন রাজীব ব্যানার্জি মহাশয়। আমাদের পরের প্রতিযোগী সারথী রয়।
আমি হলাম চার্লি চ্যাপলিন। চুড়ি চাই ও দাদা দিদিরা, চুড়ি, হার, কানের ফিতা সবই আছে, নিয়ে যাও গো। 40 টাকা দেবো, হবে নাকি বলো? এই হারগুলো 90 টাকা করে। 50। বাপরে, একটা ক্লিপে এত দাম!
মা, জমে গেছে ড্রামা। আমি এসে গেছি মালতী মাসি। দাঁড়ান দাঁড়ান, আমার একটা জরুরি ফোন আসছে। হ্যালো, হ্যাঁ কামবালি লাগবে? হ্যাঁ হ্যাঁ, আমি কাপড় কাচা, বাসন মাজা, জুতো সেলাই, চণ্ডীপাঠ সবই জানি।
চেষ্টা বেটাইছ, উঠিতে বসিতে করিব পান্ত, শুনেও শোনে না। যত পাইবে না পাইবে তবু না চেতন মানে বড় প্রয়োজন। ডাকি প্রান্ত চিৎকার করি চেষ্টা, যত করি তারা নাহি পাই সারা, খুঁজে ফিরি সারা।
থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে।
রোদ বৃষ্টি ঝড়ে বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তা।
নাচতে গুটি গুটি সঙ্গে নিয়ে ঢাকের।
রবি মামা দেয় হামা গায়ে রাঙা জামাই, ঘরে জায়গা শোনো হই রামা।
নিয়ে নেব নেব ভারে ভারে। নৌকা যাত্রা, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। মধুমাছির ওই যে নৌকোখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না।
আমার লাগতে নেই, তোমায় আমি চিবিয়ে খাবো, এমন আমার।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির।
ডুবাইছে ধামসা মাদল বলে নেশা লাগাইছে, পাহাড়িয়া মেঠো সুরে মন ডুবাইছে ধামসা মাদল।
ও আয় ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে না পাড়ার মেয়ে, নতুন জামা পাওনি বুঝি।
জড়তা দৈন্য হার হার ধনুকে টঙ্কার হার। মৃত্যু জীবনের শেষ নহে ত্রিঅঙ্ক পার্থ সারথি বাজা বাজা পাঞ্চজন্য শঙ্খ।
তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী, দাঁড়িয়ে আমার চোখের আগে রাঙালে মন পুষ্পরাগে।
আরতি তব চরণো প্রণমামঃ। তব চরণো প্রণমামঃ। জয় হে ভগ আরতি।
চলচ্চিত্রের পরিচালক কে ছিলেন? গণশত্রু চলচ্চিত্রের পরিচালক কে ছিলেন? ওই মেয়েটা হাত তুলেছে, ওই মেয়েটা, ওই যে ওই মেয়েটা, ওই মেয়েটা।
রায়।
কাজ আছে, তো তার হয়ে আমি দুটি কথা বলছি। প্রথম কথা, স্যার রাজীব স্যারকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ যে এত সুন্দর স্টেজটিকে আমাদের দেওয়ার জন্যে। তো রাজীব স্যারকে অনেক অনেক ধন্যবাদ। এখানে সবাই যারা যারা আছেন সবাইকে আমার প্রণাম, এবং আমাদের নৃত্যানুষ্ঠান আমরা এখানেই শেষ করলাম।
হালটা নে হাতে।
প্রদীপ রয়কে পুরস্কৃত করা হচ্ছে। করতালির মধ্য দিয়ে শুভেচ্ছা জানাবেন। পঞ্চম শ্রেণী প্রবীর শর, দ্বিতীয় নীলকণ্ঠ মণ্ডল মহাশয় এবং তৃতীয় সুমনা রয়। এরপর অর্চিসা,
মঞ্জরি,
এরপর অয়ন্তিকা মোদক, অয়ন্তিকা মোদক।
পলাশকে দুজনকে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি।
দুজনে মিলে একসাথে দাঁড়াও, ট্রফি দুটো ধরে।
বনশ্রী গোস্বামী। এরপর অরিত্র ভট্টাচার্য, সঙ্গীতা মুখার্জি, সঙ্গীতা মুখার্জি, দেবপ্রিয়া মাকড়,
যা যা তুই পেন পেয়ে যাবি, যা।
রূপম দে, রূপম দে, বলাকা মুখার্জি, অর্ণব দাস,
আমি ফ্রি ফান্ডে একটা পেয়ে গেলাম।
বলাকা,
আমি সত্যি বলে পেয়ে গেছি।
পল্লবী ঘোষ, পল্লবী ঘোষ, অতনু দা, প্রান্তিক ভট্টাচার্য, প্রান্তিক ভট্টাচার্য। ঠিক আছে, ঠিক আছে, সবাইকে দেওয়া হয়ে গেছে। আমার জন্য না, না, আমি একটু মজা করার জন্য বললাম, এটা মজা হয়ে যাচ্ছে।
কমিটির মধ্যে দেওয়া দিচ্ছ কেন?
অনুষ্ঠান সঞ্চালনা করার জন্য দুজনকে সান্ত্বনা পুরস্কার।
সেই তো, ঠিক আছে।
ধন্যবাদ অসংখ্য টুটুকা কবিশ্বর মহাশয় এবং নীলকণ্ঠ মণ্ডল লালুকাকে। পরবর্তী অনুষ্ঠান আমি মাস্টারমশাইয়ের হাতে দিয়ে দেবো। জানাই আমাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
অনুষ্ঠানটা সমাপ্ত হলো। প্রচুর লোক এসেছিল, খুব ভালো লাগলো, খুব ভালো এনজয় করলাম। প্রত্যেকে খুব ভালো ব্যবহার করলো, এভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল, প্রত্যেকে আমাদের সঙ্গে ছিল এতক্ষণ ধরে। আর অনেক মানুষ এসেছিলেন আজকে, তো সেই জন্য অনুষ্ঠানটা খুব সাফল্যমণ্ডিত হয়ে উঠেছিল আর খুব আমরা এনজয় করলাম। আমার ভাইয়ের খুব ভালো লেগেছে।
Suvo Santa যে ইউটিউব চ্যানেল রয়েছে, এই চ্যানেলটি দুদিন ধরে আমাদের এই অনুষ্ঠানকে কভার করেছে, আপনি দেখেছেন, আপনারা দেখেছেন। তো Suvo Santa, শান্তা অ্যাকচুয়ালি আমার হচ্ছে দিদি। তো দুদিন ধরে দিদি বর্ধমান থেকে এসে এখানেতে তার মূল্যবান সময় আমাকে দিয়েছে, এর জন্যে দিদির কাছে আমি কৃতজ্ঞ। এবং শুভ শান্তার পক্ষ থেকে যে এটাকে প্রচার করার জন্যে এই অনুষ্ঠানটিকে দায়িত্ব নিয়ে করেছে, তার জন্যে সাধুবাদ জানাই। আজকে আমাদের যে অনুষ্ঠান হলো, সেই অনুষ্ঠানের আজকে সমাপ্তি হলো এবং দুদিন ধরে আপনারা যে অনুষ্ঠান দেখছেন সেই চ্যানেলের মাধ্যমে, তো আপনারা উপভোগ করেছেন আপনাদের সময় দিয়ে আমাদের এই অনুষ্ঠানকে। আগামী দিন শুভ শান্তার চ্যানেলকে আপনারা আরও দেখবেন এবং অমর উড়ানের যে সমস্ত পোস্ট এখানেতে দেখা যাবে সেগুলোকেও আপনারা বেশি করে শেয়ার করবেন। শুভ শান্তাকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং এই চ্যানেলটিকে আরও বৃহত্তর জায়গাতে নিয়ে চলুন। এই আবেদন অমর উড়ানের তরফ থেকে আপনাদের সকল দর্শককে আমরা জানালাম। আজকে আমাদের অনুষ্ঠান এখানেই সমাপ্তি ঘটালাম। নমস্কার, শুভরাত্রি।
সামনেই আবার এপ্রিল মাসে আর একটা বড় অনুষ্ঠান হতে চলেছে, সেটার জন্য এই চ্যানেলটাকে ফলো করে রাখুন এবং দেখতে থাকুন সবাই। জুলি কিছু বলে দাও।
সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই দেখবার জন্য অনুরোধ জানাই। Thank you.
নমস্কার।
নমস্কার।